ভোট আদায়ের জন্য কেউ যদি গিয়ে তাদেরকে বোঝানোর চেষ্টা করে তোমরাও যা আমরাও তা, মুদ্রার এপিঠ ওপিঠ, রোজাও যা পূজাও তা, ইমানের কি হালত হবে? ইমানের কি হালত হবে? তাহলে ভোটের ভোট হয়তো পাওয়া যাবে, লেকিন ভিতরের ইমান হারায় ফেললে ভোট দিয়ে কোন ঘোড়ার ডিম হবে না। তাহলে ইমান কতই না সস্তা হয়ে গিয়েছে। দুইটা টাকার জন্য, দুইটা ভোটের জন্য, দুইটা ধান্দাবাজির জন্য মানুষ নিজের ইমানরে পর্যন্ত বিক্রি করে ছাড়ে। এখন দেখেন না, অনেকে সংখ্যালঘু বা ভিন্ন ধর্মের মানুষের ভোট পাওয়ার জন্য তাদেরকে তেল মালিশ করতে গিয়ে বেইমানির কথা বলে ফেলে, হয় না অনেক সময়? পৃথিবীর মধ্যে আল্লাহকে মানা আর আল্লাহকে অস্বীকার করা বা তার সঙ্গে শিরিক করা, এই দুইটাকে এক চোখে দেখার সুযোগ আছে? যে রাষ্ট্রের পক্ষে আর যে রাষ্ট্রের বিপক্ষে, তাদেরকে এক কাতারে ভাবার সুযোগ আছে? আপনি যদি রাষ্ট্রের পক্ষের লোককে বন্ধু বলেন, তাহলে রাষ্ট্রদ্রোহী যারা তাদেরকে অটোমেটিক শত্রু বলতে হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। তাহলে মুসলমান আল্লাহকে এক মানে, লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু অপরদিকে অন্যান্য ধর্মের যারা আছে তারা কেউ আল্লাহর সঙ্গে তিনজনরে শরিক করে, কেউ আল্লাহর সঙ্গে তেত্রিশ কোটিরে শরিক করে। তাহলে যারা শরিক করে আর যারা শরিক করে না তারা সমান হতে পারে? এখন কেউ যদি তাদেরকে, তাদের ভোটও তো দরকার আছে, ভালো কথা, কিন্তু এখন এটা ভোট আদায়ের জন্য কেউ যদি গিয়ে তাদেরকে বোঝানোর চেষ্টা করে তোমরাও যা আমরাও তা, মুদ্রার এপিঠ ওপিঠ, রোজাও যা পূজাও তা, ইমানের কি হালত হবে? ইমানের কি হালত হবে? তাহলে ভোটের ভোট হয়তো পাওয়া যাবে, লেকিন ভিতরের ইমান হারায় ফেললে ভোট দিয়ে কোন ঘোড়ার ডিম হবে? নাউযুবিল্লাহি মিন যালিক। এজন্য সারা জীবন মাথায় রাখবেন, ইমান সবার আগে, ইমান সবার পরে না, ইমান সবার আগে। ইমানের জন্য প্রয়োজনে সব ছাড়া যাবে, কোনো কিছুর জন্য ইমান ছাড়া যাবে না। ইমানের জন্য কতজন বাদশাহী ছেড়ে গিয়েছেন, ইব্রাহিম বিন আদহামের ঘটনা কে জানেন না? ইমানের জন্য কেউ নিজের বাপরে ছেড়ে দিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালামের গল্প কে জানেন না? ইব্রাহিম ইমানের জন্য কেউ নিজের পুত্রকে ছেড়ে দিয়েছেন, নূহ নবীর ঘটনা কে জানেন না? ইমানের জন্য কেউ নিজের স্ত্রীকে ছেড়ে দিয়েছেন, লূত আলাইহিস সালামের ঘটনা কে জানেন না? ইমানের জন্য কেউ নিজের আপনজন, নিজের রক্তের চাচা, নিজের এলাকার সর্দার, নেতা, তাদেরকে পর্যন্ত ত্যাগ করেছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনা কে জানেন না? তার মানে ইমানের জন্য সব ছাড়া যায়, চাকরি ছাড়া যায়, দল ছাড়া যায়, নেতা ছাড়া যায়, নেত্রী ছাড়া যায়, পদ ছাড়া যায়, কিন্তু কোনো কিছুর জন্য ইমান ছাড়া যায় না। ইমান সবার মনে থাকবে তো ইনশাআল্লাহ, ইমান সবার আগে। আল্লাহ আমাদেরকে জীবনের প্রতিটা ক্ষেত্রে ইমানকে সবার আগে রাখার তৌফিক দান করুন। তাহলে কিয়ামতের ময়দানে সেই বিভীষিকাময় হালতে কি কি বিভীষিকা, এটা নিয়ে বলতে চাইলে মোটামুটি আজকে রাত শেষ করে ফজর পর্যন্ত ওয়াজ করলেও কিয়ামতের চিত্রটা স্পষ্ট করা সম্ভব হবে না। এই পরিমাণ ভয়ঙ্কর হালতের কথা আল্লাহ কোরআন এবং নবীজি বিভিন্ন হাদিসে তুলে ধরেছেন। তা আমি যেই প্রসঙ্গে এই বিশাল ভূমিকা টানলাম, দুইটা আয়াত আমি পড়েছিলাম, মনে থাকার কথা, ষোলো নম্বর পারার সূরা মারিয়ামের পঁচাশি এবং ছিয়াশি নম্বর আয়াত। এই দুই আয়াতে আল্লাহ সেদিনের একটা চিত্র তুলে ধরেছেন। আল্লাহ বলেন, ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা, স্মরণ করো সেই দিনের কথা যেদিন আমি মুত্তাকি বান্দাদেরকে হাসর করব। হাসর মানে হলো একত্রিত করা, জমা করা, জমা করা। যেমন আপনারা এক একজন এক এক জায়গায় ছিলেন, আজকের মাহফিল আপনাদেরকে জমা করেছে, কিন্তু এখানে তো আর পৃথিবীর সব মানুষ জমা হয় নাই। তো কিয়ামতের ময়দানে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে একেবারে পৃথিবীর সর্বশেষ মানুষ পর্যন্ত সবাই জমা হবে একটা মাঠে। এজন্য সেই মাঠকে হাসরের ময়দান বলা হয়। হাসর মানেই একত্রিত করা। তা আল্লাহ বলেন, মুত্তাকি বান্দাদেরকে আমি হাসরের ময়দানে হাজির করব কিভাবে জানো? এভাবে, ওয়াফদা, তারা আমার মেহমান, আমার প্রতিনিধি হিসাবে আসবে। তাহলে মেজবান কে হবেন? বলেন না, মেজবান হবেন কে? মেহমান হবে কে? মুত্তাকি বান্দারা। সবাই না, ইমানদার বলেন নাই, মুসলমান বলেন নাই, আল্লাহ শব্দ হলো মুত্তাকি। মুত্তাকিরা হবে মেহমান, আর মেজবান হবেন আল্লাহ নিজে। মেহমান আর মেজবানের বিষয়টা মাথায় রাখেন। আমি আপনার বাসায় গেলাম, যদিও যাচ্ছি না, ভয় পেয়েন না যে হুজুর কি বলে আমার বাসায় যাবে না, আজকে যাচ্ছি না, কোনোদিন যেতেও পারি। আমি যদি আপনার বাসায় যাই, তাহলে আমি কি করব না করব এটা কি আমার ইচ্ছায় না আপনার ইচ্ছায়? আমি আপনার বাসায় গেলে মনে চাইলে যেখানে ইচ্ছা বসতে পারবো না, মনে চাইলে যেখানে ইচ্ছা শুইতে পারবো না, মনে চাইলে যে বাথরুমে ইচ্ছা সেখানেও যেতে পারবো না, মনে চাইলে যা ইচ্ছা তা আমি খেতে পারবো না। আমি যদি আপনার বাসায় গিয়ে ফ্রিজ খুলে খাবার খাওয়া শুরু করি, এটা নিয়ে সমালোচনা হবে না? আরে কি হুজুর এনেছে, গিয়ে সবার আগে ফ্রিজ খোলায় সেখান থেকে খাবার দাবার খাওয়া শুরু করে দিয়েছে, স্বাভাবিক। তাহলে মেহমানের কোনো কিছু নিজের হাতে থাকে না, এটা মেজবান নিয়ন্ত্রণ করে। মেজবান মেজবান যত বড় হয় তার মেহমানদারি শানটাও সেরকম হয়, তাই না? মেজবানের আলাদা শান থাকে। যেমন আমেরিকার প্রেসিডেন্ট যদি কাউকে দাওয়াত দেয়, মনে করেন বাংলাদেশের কোনো নেতাকে দাওয়াত দিল, দিবে না ধরেন আর কি, অত বড় স্বপ্ন দেখে লাভ নাই, মনে করেন কাউকে দাওয়াত দিল ট্রাম্প নিজে, এবং সে রিসিভ করতে এয়ারপোর্টে আসলো, তাহলে ওই রিসিভ আর সাধারণ রিসিভ কি সমান হবে? দেখা যাবে লাল গালিচা সংবর্ধনা দিয়ে রেখেছে, আরো কত কিছু কত কিছু আয়োজন করে রেখেছে। কেন? কারণ মেজবান যত বড় তার একটা শান আছে, শান। একটা মেম্বার যদি তার বাসায় আপনারা দাওয়াত দেয়, আর রাষ্ট্রপতি যদি আপনাকে তার বাসায় দাওয়াত দেয়, কোশ্চিনকালেও দুই মেহমানদারি সমান হবে না, হওয়ার প্রশ্নই আসে না। মেজবান যত বড় হয় তার শান অনুসারেই মেহমানদারিটা হয়। আল্লাহর চাইতে বড় কোনো মেজবান আছে? আপনারা তো চান না আল্লাহর মেহমান হতে, এজন্য কদর বোঝেন না। যেমন মসজিদ কার ঘর? আল্লাহর ঘরে যে আসে সে মেহমান কার হয়? ঘরটা যদি আল্লাহর হয় তো মেহমানটাও কার হবে? আল্লাহর হবে। তা আল্লাহর ঘরে মেহমান হওয়ার সৌভাগ্য আল্লাহ তো সবার সামনে খুলে রেখেছে, তবুও তো আল্লাহর মেহমান হতে চায় না। আল্লাহ ডেইলি পাঁচবার তার মেহমান হওয়াকে অনিবার্য করে দিয়েছেন। প্রথমে পঞ্চাশ বার দিয়েছিলেন, ওইটা হলে তো ওই কপাল একজনের হতো না। চব্বিশ ঘন্টায় আটচল্লিশ ওয়াক্তই তো পারি না, আধা ঘন্টা পর পর নামাজ পড়া লাগতো, রাত্রে কয়বার ঘুম থেকে ওঠা লাগতো, চিন্তা করেন। একজনও পারতাম না, একজনও না। নবী মুসা আলাইহিস সালাম আমাদের দরদ বুঝেছেন, তাকে দেখা হলে হাসরের ময়দানে বা জান্নাতে কৃতজ্ঞতা জানায়েন, thank you দিয়েন, জাযাকাল্লাহ বইলেন, আমাদের বড় উপকার করেছেন, বড় উপকার। পঞ্চাশ ওয়াক্ত থেকে নামাতে নামাতে পাঁচে এসেছে, এরপরও বলেছিলেন হে রাসূল আরেকবার যান, আর একটু কমায় আনেন, এই জাতি এটাও পারবে না। তিনি কিন্তু বাস্তবতাই বলেছিলেন আরেকবার যান, আর একটু কমান। আল্লাহ রাসূল শেষবার যান নাই। না যাওয়ার অনেক কারণ হতে পারে, যেমন প্রতিবার কমেছে কয়েক ওয়াক্ত করে, পাঁচ পাঁচ কমতে কমতে পঁয়তাল্লিশ নাই হয়ে গিয়েছে। তো যে হারে কমেছে, এখন যদি আরেকবার যান তাহলে বাকি আছে কত? পাঁচ। এখন যদি আরেকবার যান তাহলে আল্লাহ একটু উপহার দিলেন, একটা হাদিয়া দিলেন, পুরোটাই তো সেখানে রেখে চলে আসা লাগবে। তা আল্লাহ রাসূল সংকোচ করলেন না, আর যাব না, যা হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ জানিয়ে দিলেন আমি সংখ্যা কমিয়েছি, সব কিন্তু কমাই নাই, পাঁচের ভেতরেই পঞ্চাশে সব রেখে দিয়েছি। তার মানে ফজর নামাজ পড়লে দশ ওয়াক্ত হয়ে গেছে, জোহর পড়লে বিশ হয়ে গেছে, আসর পড়লে তিরিশ হয়ে গেছে, মাগরিব পড়লে চল্লিশ হয়ে গেছে। এশা শেষ করে চলে আসলে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সব আমল নামায় লেখা হয়ে গিয়েছে। এই যে পাঁচবার আল্লাহর মেহমান হবেন, এটাই তো চান না। আমার সবচেয়ে লজ্জা লাগে এই দৃশ্য দেখলে, মসজিদের পাশে দোকান, মসজিদে জামাত শুরু হয়েছে, আজান না জামাত, আল্লাহু আকবার বলে জামাত শুরু হয়ে গেছে, তখনও দোকানদার বেহায়ার মতো বেলজ্জার মতো তার ক্যাশে বসে দোকানদারি চালিয়ে যাচ্ছে। ভাবটা এমন, পাঁচটা মিনিট জামাতের নামাজে কয় মিনিট লাগে? পাঁচ মিনিট, আট মিনিট, দশ মিনিট, এর চাইতে খুব বেশি তো না। ভাবটা এমন, পাঁচটা মিনিটের জন্য মসজিদে আসলে তার বিশাল লস হয়ে যাবে, অথচ লাভ লসের মালিককে। আরে দুইটা কাস্টমার তোর দোকান থেকে ফিরে গেলে কি হবে? আল্লাহ কপালে রিজিক যা লিখে রেখেছে তা আসবেই আসবে, একটা দানা বাকি থাকতে আজরাইলেরও ক্ষমতা নেই জান কবজ করবে। সব যদি কপালের লেখা ফিক্সড থাকে তাহলে আমাকে কেন আল্লাহর নারাজ করে আমার রিজিক হাসিল করতে হবে? নাউযুবিল্লাহি মিন যালিক। এই বাংলাদেশে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হলে আর কোনো ফায়দা যদি নাও হতো, অন্তত একটা ফায়দা হতো যে আইন করে হলেও সবাইরা নামাজি বানাবে, তাহলে এই দুনিয়ায়ও মুসলমান সফল হতো আর আখেরাতে সফলতা তো আছেই। নামাজের ফায়দাকে শুধু আখেরাতে না দুনিয়াতেও? রিজিকের মালিককে আল্লাহর মেহমানরা আল্লাহ রিজিক দিবে না তো আল্লাহর দুশমনরা আল্লাহ রিজিক দিবে? এজন্যই তো মসজিদ থেকে বের হওয়ার সময় রিজিক চেয়ে বের হই, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, এর অর্থ জানেন? হে আল্লাহ, আমি আপনার কাছে আপনার ফজল চাই। এখানে ফজল মানি রিজিক, ফজল মানি রিজিক। মুহাদ্দিসিনে কেরাম তারা যে ব্যাখ্যা করেছেন খুলে দেখেন, মিন ফাদলিক ইয়ানি মিন রিজকিক, হে আল্লাহ আপনার কাছে আপনার রিজিক চাই। ঢোকার সময় রহমত চেয়ে ঢুকেছে, বের হওয়ার সময় রিজিক চেয়ে বের হয়েছে। রহমতের দরিয়ায় ডুব দিয়ে রিজিকের ফয়সালা করিয়ে তবেই বের হয়েছে। তাহলে আল্লাহর মেহমান হতে মন চায় তো ইনশাআল্লাহ। তা আল্লাহ বলেন হাসরের ময়দানে মুমিন মুত্তাকিদেরকে আমার মেহমান বানিয়ে আমি হাজির করব, আমার মেহমান বানিয়ে হাজির করব। আল্লাহ যত বড় তার মেহমানদারিও হবে তত বড়। আলী রাদিয়াল্লাহু আনহু চেনেন তো সবাই নাকি?
তিনি আয়াতটা তেলাওয়াত করে বললেন, এই তোমরা কি এর তাফসীর জানো? তা শাগরেদরা বলল, উস্তাদ আপনিই ভালো জানবেন, আমরা কি বলবো? তিনি বললেন, শোনো, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, আল উফুদু, যারা মেহমান হয়, প্রতিনিধি হয়, মা আলা আরজুলিহিম ইউহশারুন, তাদেরকে কেউ পায়ে হাঁটিয়ে এনে একত্রিত করে না। মনে করেন বাংলাদেশে কেউ মেহমান হলো, যেমন বিগত সময়ে নরেন্দ্র মোদীর মেহমান বানানো হয়েছিল, যার মেহমানদারি শান রক্ষা করার জন্য আমাদেরকেও নিয়ে জেলে ভরে রেখেছিল। একটা বছর জেলখানার সেই নির্মম অন্ধকার প্রকোষ্ঠে আমাদের জীবন কাটাতে হয়েছিল। মেহমানের শান বলে কথা, মেহমানের দিল তো খুশি করতে হবে। তো যাই হোক, এখন নরেন্দ্র মোদীকে যখন দাওয়াত দেওয়া হলো মেহমান বানানোর জন্য, তাকে কি এটা বলে দেওয়া হয়েছে, ভাই বন্ধু দোস্ত অথবা যে শব্দেই ডেকেছে, তুমি চলে আসো পায়ে হেঁটে হেঁটে আমাদের মহব্বতের খাতিরে? এই কাজ দুনিয়াতে কেউ করবে? আরে করবে? করবে না। বরং যাকে মেহমান বানায় সে আরামের সাথে যাতে আসতে পারে, এটা মেজবান নিজেই ফিকির করে। এজন্য কাউকে আনার জন্য স্পেশাল বিমান পাঠায় দেয়, কাউকে আনার জন্য হেলিকপ্টার পাঠায় দেয়, কাউকে আনার জন্য গাড়ি পাঠায় দেয়। এটাই স্বাভাবিক ব্যাপার না? আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ যেহেতু মুত্তাকিদেরকে তারা মেহমান বলেছেন, এর দ্বারা প্রমাণিত হয়, এই ব্যাখ্যা শুধু তিনি একা করেন নাই, আব্দুল্লাহ বিন আব্বাস করেছেন, আরো অনেক সাহাবী করেছেন, যে কিয়ামতের দিন মুমিন মুত্তাকিদেরকে আল্লাহ পায়ে হাঁটিয়ে উপস্থিত করবেন না। তাহলে কিভাবে উপস্থিত করবেন? আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, এমন উটের পিঠে চড়িয়ে, উট বলেছেন কারণ তার জামানায় ওই সময় মানুষের কল্পনার মধ্যে উটই তো ছিল, তখন বিমান তো ছিল না, হেলিকপ্টারও ছিল না, মার্সিডিজ বেঞ্জও ছিল না, রেঞ্জ রোভারও ছিল না। এগুলো বললে ওই জামানায় কেউ বুঝতোই না। তিনি যদি বলতেন বিএমডব্লিউ তো চড়িয়ে আল্লাহ হাজির করাবেন, লোকে জিজ্ঞেস করতো বিএমডব্লিউ কি? তো মানুষ যা বোঝে সেভাবেই তো ব্যাখ্যা করা হয়। যেমন জান্নাত, জান্নাত ভাবা কল্পনা করা এটা আমাদের একজনেরও সাধ্যের কথা না, কিন্তু আল্লাহ কোরআনে জান্নাতের কথা বলেন নাই? বলেছেন। কিভাবে? ওই যতটুকু বান্দা বুঝবে সেভাবে। এজন্য আল্লাহ স্বর্ণের কথা বলেছেন, এজন্য আল্লাহ তাআলা মণিমাণিক্যের কথা বলেছেন, আল্লাহ বাহাত্তরটা হুরের কথা বলেছেন, আল্লাহ তাআলা জান্নাতের নহর নালার কথা বলেছেন, মদের কথা বলেছেন, ফল ফলাদের কথা বলেছেন, এমনকি মাছের কলিজা দিয়ে মেহমানদারি হবে এগুলো বলেছেন। আর যেগুলো আমরা বুঝবো না ওইগুলো আর বলেনই নাই। কেন? এটা বাস্তবেই মানুষের পক্ষে বোঝা সম্ভব না। যেমন হুর সুন্দর নাকি সুন্দর না? সবাই জানেন তো হুর সুন্দর নাকি সুন্দর না? হুরের সৌন্দর্য বোঝাতে গিয়ে নবীজি উদাহরণও দিয়েছেন, সত্তর ধাপ কাপড় অতিক্রম করে। সত্তর ধাপ কাপড় তো কেউ পরেন না, শীতের দিনে সর্বোচ্চ চার পাঁচ ধাপ হয়তো পরেন। জ্যাকেট আছে, ভেতরে পাঞ্জাবি, তার ভেতরে গেঞ্জি, তার ভেতরে হয়তো শীতের জন্য আরেকটা আলাদা জাম্পার, ব্যাস চারটা পাঁচটা সর্বোচ্চ হয়তো পরে। সত্তর ধাপ কাপড় অতিক্রম করে, চামড়া অতিক্রম করে, রক্ত অতিক্রম করে, গোশত অতিক্রম করে, হাড্ডি অতিক্রম করে, হাড্ডির ভেতরে যে শ্বাস থাকে, মগজ থাকে, ওই নেহারি খেতে গেলে, পায়া খেতে গেলে দেখেন না হাড্ডির ভেতরে কি থাকে, ওই হাড্ডির ভেতরে যা থাকে সেটা পর্যন্ত দেখা যাবে উপর থেকে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু এটা সৌন্দর্য হলো কিভাবে চিন্তা করেন?
রাত্রে মাহফিল শেষে বাড়িতে গেলেন, কান্দি মাদ্রাসার মাহফিল শেষ করে ধরেন তিনটার সময় বাড়িতে গেলেন, গিয়ে দেখলেন কারেন্ট নাই, বিদ্যুৎ নাই। বাংলাদেশে তো বিদ্যুৎ থাকে না সব সময়। এখন ঘরে গরম লাগছে, ঘরে গরম লাগার কারণে বাইরে বের হলেন। যেই মাত্র বের হলেন হঠাৎ দেখলেন কে জানি সামনে এসেছে, চামড়ার ভেতরের গর্ত গোশত হাড্ডি সব দেখা যাচ্ছে, বিশাল সুন্দরী, কিন্তু ভেতরের গোশত হাড্ডি সব দেখা যাচ্ছে। এরকম কোন দৃশ্য দেখলে সেই সুন্দরীর প্রেমে পড়বেন না কাপড় ভেজাতে ভেজাতে দৌড় শুরু করবেন? স্বাভাবিক ব্যাপার না এটা। দুনিয়াতে সব সৌন্দর্য তো ভাই চামড়ার উপরে। এজন্য মানুষ বিয়ে করার আগেও কি দেখে? চামড়ার সৌন্দর্যই তো দেখে। আপনারা যদি আফ্রিকার ওই রকম একজনকে এনে দেখানো হয়, কৃষ্ণাঙ্গ, বেলালে হাবশির বংশধর মনে করেন, কৃষ্ণাঙ্গ, ওই রকম কাউকে এনে দেখানো হয়, তাহলে দেখা যাবে বলবেন হুজুর আমার এখনো বিয়ের বয়সই হয়নি, নাক টিপলে দুধ বের হবে, কিসের বিয়া, আগে নিজের পায়ে দাঁড়াই এই করে সেই করে পাঁচটা বছর অপেক্ষা করি। অপরদিকে সাদা চামড়ার কাউরে আনলে তখন দেখা যাবে এক বাক্যে রাজি। এজন্য বাঙালির শক্তি দেখেন না, বাংলাদেশ থেকে টান মারে Malaysia, America, Australia, Europe, London, Canada, এগুলো খালি হয়ে পর্যন্ত মহিলারা দেশে চলে আসে। মাঝে মাঝে নিউজ হয় না পত্রিকায়, প্রেমের টানে অমুক দেশ থেকে তরুণী যখন বাংলাদেশে, মানে বাঙালির টানটা কি, চুম্বকের শক্তি কি, বাংলাদেশে বসে টান মারে, বিদেশ খালি হয়ে পর্যন্ত নারীরা এখানে চলে আসে। আল্লাহ হেফাজত করুন। তাহলে সব সৌন্দর্য তো চামড়ার উপরে, তাহলে হুরের এই সৌন্দর্যটা কল্পনা করবেন কিভাবে বলেন আমাকে? কল্পনা করা সম্ভবই না। বাস্তবতা এটাই, জান্নাত কল্পনা করা আমাদের সাধ্যের কথাই না। তাহলে এমন হুর কিভাবে কল্পনা করবেন? একবার যদি দুনিয়াতে থুতু ফেলতো, আর কোনোদিন দুনিয়ায় খুশবু লাগতো না, আতর লাগতো না, পারফিউম লাগতো না, সেন্ট লাগতো না, বরং সেই ঘ্রাণেই গোটা দুনিয়া চিরকাল সুবাসিত হয়ে থাকতো। একবার যদি দুনিয়াতে উকিও দিত, এই জমিনের মধ্যে চাঁদ, সূর্য, লাইট কিচ্ছু লাগতো না, তার রূপের আলোয় এই দুনিয়া চিরকাল আলোকিত হয়ে থাকতো। তো কিছুই আমাদের কল্পনা করা সম্ভব না। তো কিয়ামতের ময়দানে আলী রাদিয়াল্লাহু আনহু বলে দিচ্ছেন যে তাদেরকে উপস্থিত করা হবে এমন উটের পিঠে চড়িয়ে, লাম তারাল খালাইকু মিসলাহা, যেই রকম উট সৃষ্টি জগৎ কখনো দেখেই নাই। এরপর আল্লাহ তাদেরকে এনে জায়গা করে দিবেন আরশের ডান পাশে। ডানপন্থী, দুনিয়াতে যেমন ডানপন্থী বামপন্থী আছে, কিয়ামতের ময়দানও ডানপন্থী বামপন্থী থাকবে।